আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো আছেন? আমিও আপনার দোয়ায় আমি ভালো আছি। আশা করি আপনারা বুঝতে পারছেন। আমার বিষয় হচ্ছে, আমরা যখন বিটিভি বানাতে গিয়ে শুধু টাইম পাস করলে হবে না। বিটিভি বানাইতে গিয়ে শুধু বিটিভির মতন বিটিভি বানাইতে হবে, পৃথিবীর মতন পৃথিবী বানাইতে হবে। আর যদি বিটিভি বানাইতে না পারলে বিটিভি বানাইবার জন্য যাই না। শুধু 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 বিটিভি বানান বলে হয় চেষ্টা করবেন না, বিটিভির মতন বিটিভি বানাতে হবে। আর একটা কথা হচ্ছে কি, ওয়ান পয়েন্ট একটা কথা শেষ হয়েছে। আর একটা কথা হচ্ছে, যারা রিলস বিটিভি বানায় তারার জীবনে তারার প্রাণ মন দিয়ে বিবেক দিয়ে তারা কাজটা করিবার জন্য চেষ্টা করে, আর না হলে কাজটা করতে পারে না। যদি কাজটা করিবার জন্য চেষ্টা করে, অবশ্যই বিটিভি বানাবার জন্য চেষ্টা করে। কিন্তু একটা কথা মনে রাখবেন, যেমন কর্ম এমন ধর্ম, যেমন ফল এমন ফলন। যে তার মতন করে কাজ করতে হবে, তার মতন করে চলতে হবে। তার মতন করে চললে তখন তে ভালোবাসবে, আর না হলে ভালোবাসবে না। আশা করি আমি আপনাকে বুঝাইতে পারছি। বাই, আল্লাহ হাফিজ।